আজকে আমি বানাবো ডিম সর্ষের ভাপা। তার জন্য এখানে উনুন ধরিয়ে উনুনের উপরে কড়াই বসিয়ে দিয়েছি। তারপরে জল দিয়ে আমি এখানে পাঁচটা ডিম ভালো করে সিদ্ধ করতে দিয়ে দিয়েছি। ডিমগুলো সিদ্ধ হয়ে গেলে আমি ডিমের খোসাগুলোকে এখানে ছাড়িয়ে নিচ্ছি। ডিমের খোসা খুব সাবধানে ছাড়াতে হবে। ডিমের খোসার ওপরের যে পর্দাটা রয়েছে সেটা যদি একবার তুলে দেওয়া যায় তাহলে কিন্তু খুব দ্রুত ডিমের খোসাগুলো ছেড়ে যায়। ডিমগুলো ছাড়ানো হয়ে গেলে আমি এখানে একটা ছুরির সাহায্যে ডিমগুলোকে মাঝ বরাবর কিন্তু আলাদা করে নিচ্ছি। ডিমগুলো ভাজার জন্য এবারে আমি ডিমের ওপরে সামান্য পরিমাণে লবণ, সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো ও সামান্য পরিমাণে লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে ডিমগুলোকে মাখিয়ে নিয়েছি। আবার আমি উনুন ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। সামান্য পরিমাণ তেল গরম হলে আমি তার মধ্যে ডিমগুলোকে দিয়ে সুন্দর করে ওলট পালট করে ভেজে নিয়েছি। এখানে আমার অনেকগুলো ডিম এবং তার কুসুম আলাদা হয়ে গেছিলো, তার জন্য কিন্তু খুব সাবধানে ডিমগুলোকে ভাজতে হবে। ডিমগুলো ভাজা হয়ে গেলে আমি এখানে ডিমগুলোকে খুব সাবধানে আস্তে আস্তে কিন্তু কড়া থেকে তুলে নিচ্ছি। এরপরে আমি সর্ষে বাটবো, যেহেতু সর্ষে ডিমের ভাপা করব বলেছি, তার জন্য আমি এখানে অনেকগুলো সর্ষে জলে খানিকক্ষণ ভিজিয়ে রেখেছিলাম। তারপর দেখলাম কিছু পরিমাণ সর্ষে ওপরে কিন্তু উঠে এসছে। এগুলো খারাপ সর্ষে, এগুলোকে আমি জল থেকে আলাদা করে বাদ দিয়ে দিয়েছি। এবারে শিল পেতে বাকি সর্ষেগুলোকে শিলের ওপরে আমি দিয়ে দিয়েছি। এবারে নোড়া দিয়ে সর্ষেগুলোকে আমি ভালো করে নিপিস করে বেটে নেব। খুব বল প্রয়োগ করতে হবে, কারণ সর্ষেগুলোকে এখানে খুবই মিহি করতে হবে। তোমরা চাইলে এখানে মিক্সার ব্যবহার করতে পারো, তবে আমি সর্বদা শিলনোড়া ব্যবহার করি, কারণ শিলনোড়াতে করলে প্রত্যেকটা জিনিসের কিন্তু একটা অন্যরকম স্বাদ পাওয়া যায়, যেটা কিন্তু মিক্সারতে পাওয়া যায় না। মানুষ আজকালকার দিনে আধুনিক হয়েছে, তাই হয়তো মিক্সার ইউজ করছে, কিন্তু শিলনোড়া যথেষ্ট। তবে আমরা যে সর্বদা শিলনোড়াতে করি এমনটা নয়, কখনো কখনো কিন্তু মিক্সারও ব্যবহার করি। সর্ষেগুলো বাটা হয়ে গেলে ওই শিলটাকে আমি ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি এবং ওই সর্ষের ধোয়া জলটা কিন্তু আমি রেখে দিয়েছি। এবারে কয়েকটা কাঁচা লঙ্কা নিয়ে আমি আবার ভালো করে বেটে নেব। কয়েকটা কাঁচা লঙ্কা নিয়েছি, দেখলে মনে হবে ঝাল, কিন্তু সর্ষের ওপরে কাঁচা লঙ্কাগুলো ব্যবহার করলে এতখানি কিন্তু ঝাল লাগবে না, কারণ সর্ষের ঝাঁঝ কিন্তু অনেকটাই। আর হ্যাঁ, কাঁচা লঙ্কাগুলো বেটে নেওয়ার পরে কিন্তু হাতটা হ্যান্ড ওয়াশ দিয়ে ধুয়ে ফেলতে হবে, না হলে হাতটা কিন্তু প্রচণ্ড জ্বালা করবে। এরপরে আমি একটা টিফিন বক্সের মধ্যে অনেকগুলো কাঁচা সর্ষের তেল দিয়ে দিয়েছি। টিফিন বক্সটা চতুর্দিকে ভালো করে সর্ষের তেলটা লাগিয়ে নিয়ে আগে থেকে বেটে রাখা সর্ষেটা আমি কিন্তু ওর মধ্যে দিয়ে দিয়েছি। এরপরে শিল ধোয়া যে সর্ষের জলটা ছিল আমি কিন্তু সেটাও এর মধ্যে দিয়ে দিয়েছি। ভালো করে চামচ দিয়ে আমি তেল এবং সর্ষেটাকে এখানে মাখিয়ে নেব। এরপর আমি যে আগে থেকে কাঁচা লঙ্কাগুলো বেটে রেখেছিলাম সেই কাঁচা লঙ্কাগুলো কিন্তু এবারে এই সর্ষের মধ্যে আমি দিয়ে দেবো। কাঁচা লঙ্কাগুলো দিয়ে আমি আরেকবার সর্ষেটাকে এখানে ভালো করে মাখিয়ে নিয়েছি। এরপরে আগে থেকে যে ডিম আমি নুন হলুদ দিয়ে ভেজে রেখেছিলাম সেই ডিমগুলো কিন্তু এখানে পরপর একটু ভালো করে সাজিয়ে দিয়ে দেবো, যাতে ভেঙে না যায়। তারপরে ওপর থেকে কয়েকটা কাঁচা লঙ্কা চেরা দিয়ে দেবো, আর তারপরে দেবো কতকগুলো ধনে পাতা এবং আরও কিছুটা পরিমাণ কাঁচা সর্ষের তেল নিয়ে আমি ওপর থেকে ছড়িয়ে দেবো। এই সর্ষের ঝাঁঝ আর মশাল তেলের ঝাঁঝ দুটো মিলে কিন্তু একটা সুন্দর সুস্বাদু গন্ধ কিন্তু বেরোবে।
এরপরে আবার উনুন ধরিয়ে তার উপর আমি কড়া বসিয়ে দিয়ে দেবো অনেকটা পরিমাণ জল। জলটা একটু গরম হলে তার উপরে স্টিলের কোনো একটা উঁচু পাত্র বসিয়ে আমি আগে থেকে যে ডিমের ভাপাটা তৈরি করে রেখেছিলাম সেটাকে আমি বসিয়ে দেবো এবং টিফিন বক্সের মুখটা কিন্তু ভালো করে এখানে বন্ধ করে দেবো। কিছুক্ষণ উনুনে জাল দেওয়ার পরে আমি এখানে প্রায় পনেরো থেকে কুড়ি মিনিট জাল দিয়েছি এবং তারপর দেখলাম আমার কিন্তু ডিম সর্ষের ভাপা এখানে রেডি হয়ে গেছে। একটা দুর্দান্ত কিন্তু ঝাঁঝ বেরোচ্ছিলো। কলা পাতার উপরে সামান্য পরিমাণ ভাত নিয়ে এখানে নিয়ে নিয়েছি একটা অর্ধেক ডিম ও একটা কাঁচা লঙ্কা। অল্প পরিমাণ সর্ষে আর বেশি পরিমাণ ভাত যদি মাখিয়ে ডিম দিয়ে খাওয়া যায় গরম গরম, দুর্দান্ত কিন্তু লাগবে। আর কাঁচা লঙ্কার ঝাঁঝ কিন্তু একটুও ছিল না। Thank you.